প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, নতুন একটি প্রজেক্ট নিয়ে আবারও চলে এলাম আপনাদের কাছে। আজকের যে প্রজেক্টটি সেটি হচ্ছে আইস নেটওয়ার্কের একটি প্রজেক্ট, সানওয়েব নামে যে মাইনিং প্রজেক্টটি লঞ্চ করেছে গতকাল বাইশ জুন, তারই জয়েনিং প্রসেস নিয়ে আপনাদের কাছে আজকের ভিডিও উপস্থাপন করছি। চলুন দেখে নেই কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমে আমাদের টেলিগ্রামে দেওয়া অফার লিঙ্কে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পর আপনারা ইনভাইট কোডটি কপি করবেন। কপি করার পর আপনারা গুগল প্লেতে একটি ক্লিক করবেন। গুগল প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে গুগল প্লেতে চলে আসবে। এখানে আমি অলরেডি অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি, তাই এখানে ওপেন দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে দেখাবে ইনস্টল। তো ইনস্টল করে ওপেন বাটনে আপনারা একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। সেই ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি এখানে লিখবেন। লেখার পর আপনারা সাইন আপ যে বাটনটি আছে সেই সাইন আপ বাটনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে বলবে যে তিন সংখ্যার একটি কোড আপনার মেইলে গেছে, সেখান থেকে কোডটি দেখে আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে নেক্সট নেক্সটে ক্লিক করবেন, তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এবার আপনারা এখানে আপনাদের যে রেফার কোড সেটি লিখবেন। এখানে আমি যেভাবে লিখি এভাবে আপনাদের আপনাদের মতো করে এখানে লিখে নেবেন। এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্কে অটোমেটিক জেনারেট হয়ে যাবে, তাই এখানে শর্ট নেমই দিবেন। তারপর নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনাদের কপি করা যে ইনভাইট কোডটি, সেই ইনভাইট কোডটি এখানে পেস্ট করে দিবেন। ইনভাইট কোডটি যদি কপি না থাকে তাহলে স্ক্রিনে দেয়া কোডটি আপনারা লিখে নেবেন। আলামিন সি এম এন এই ওয়ার্ডটি লিখে আপনারা কমপ্লিট বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপর আবারও কমপ্লিট বাটনে একটি ক্লিক করবেন। তারপর আপনারা যতগুলা নেক্সট অপশন পাবেন সবগুলাতে নেক্সট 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 এভাবে করে দিবেন। আমি আমার এগুলা দ্রুত করে নিচ্ছি। তারপর এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদের ইন্টারফেসে দেখতে পাচ্ছেন যে আমাদের দুটি টাস্ক পূরণ হয়েছে। পরেরগুলো আপনারা করে নেবেন। প্রোফাইল এবং তাদের যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলাতে জয়েন করার পর সর্বশেষ টাস্কটি হলো পাঁচজনকে আপনি রেফার করতে হবে। এটা না করলেও কোনো সমস্যা নেই, ধীরে ধীরে করবেন। তারপরে আপনারা এস ডাব্লিউ যে অপশনটি আছে সেই এস ডাব্লিউ অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাইনিংটি শুরু হয়ে যাবে। আচ্ছা, এবার আপনারা রেফার করবেন কিভাবে? ইনভাইট ফ্রেন্ড নামে যে অপশনটি আছে সেই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আইকন আছে।
যেমন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার, এগুলাতে আপনারা ক্লিক করার সাথে সাথে সেন্ড হয়ে যাবে। সানওয়েবের বিভিন্ন আপডেট নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসব। ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।